আমাগো দেশের সাকিব আল হাসানকে Virender Sehwag অপমান করছে। বিশ্বের এক নম্বর অলরাউন্ডার আমাগো Shakib Al Hassan, তারে কোন সাহসে আমাদের দেশে অপমান করছে? এই Virender Sehwag এর কোনো যোগ্যতা নাই আমাদের দেশের এই সাকিব আল হাসান রে নিয়ে কটাক্ষ করা, তাকে নিয়ে অপমান করা। কে এই Virender Sehwag? চলো একবার দেখে নিই আমরা। দুই হাজার এগারো সালের কথা মনে আছে আমাগো? মিরপুর স্টেডিয়ামে আমাকে ঢাকায় এসে ঢাকায় এসে আমাকে রান পেদানি পেদাইছিল, মনে আছে সেই রানের কথা? একশো পঁচাত্তর রান করেছিল আমাকে বিরুদ্ধে। সেই হচ্ছে Virender Sehwag. গ্লেসপি, ব্রেটলি এদের বিরুদ্ধে অস্ট্রেলিয়া গিয়ে আর একবার রান কালান কালাইছিল, মনে আছে তোমাকে সেই কথা? একশো পঁচানব্বই রান করে ফেলছিল সেবারও। তারপরেও কি করে যোগ্যতা হয় আমাদের এই সে শেহবাগ আমাদের এই সাকিব আল হাসান রে নিয়ে কথা কর, এত বড় সাহস হয়ে পড়ছে এই ছোড়াটার, কোন যোগ্যতা আছে আমাদের এই সাকিব আল হাসান রে নিয়ে কথা কর?
你别笑。
আর একটা কথা কই, এই যোগ্যতা কোন তেজে আর একবার বলি, আমাকে বাংলাদেশের বড় ভাই পাকিস্তান রে মনে আছে সাকলিন মুস্তাক, শোয়েব আক্তার, মোহাম্মদ শামিদের ঠেঙিয়ে তিনশো পনেরো রান করেছিল এই শেহবাগ। মাঠে নামলে মনে হয় যে বল দাফায় দাফায় মাঠে ফুরুত করে চলে যাচ্ছে। তারপরেও কোন সাহস হয় আমাদের সাকিবুল হাসান রে অপমান করা, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার নিয়ে কথা কওয়া, এত বড় সাহস হয় কোন দিয়ে? আরো কই, এর সাথে আরো একটা আছে, পাকিস্তানের সঙ্গে যেমন তিনশো পনেরো করছিল, সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা তো দুর্বল টিম, একদম নেপালের মতো, তাকেও ঠেঙায় ঠেঙায় তিনশো রান করেছিল এই শেহবাগ, আমার মনে আছে। আমিও কই যে সাকিব আল হাসান যে কথা কওয়ার কোনো যোগ্যতা নাই তোমার, বুঝিছো? যার কাছে সমস্ত ম্যাচ টি টোয়েন্টি মনে হতো, আমরা যখন খেলা দেখতে বসতাম মনে হচ্ছে টি টোয়েন্টি খেলা আসছে না ওয়ান ডে খেলা আসছে না টেস্ট খেলা আসছে, বুঝতামই না। টেস্ট খেলাইছে টি টোয়েন্টির মতো, মানে কুড়ি বলে আশি নব্বই রান করে ফেলাইছে, এইরকম মারা মারতো। তারপরে মনে হতো যে এ কি খেলা আসছে, টি টোয়েন্টি না ওয়ান ডে না টেস্ট, টি টোয়েন্টি মনে হতো সব জায়গায়, সব সময় তাই মনে হতো। তারপরে কোন যোগ্যতায় আমাকে সাকিব আল হাসান নিয়ে কথা কয়, এত বড় সাহস, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার নিয়ে কথা কয়, এত বড় সাহস তোমার, কে এই Virender Sehwag? তারপরেও আমি সাংবাদিক বৈঠকে গিয়ে ভালো মতো শিক্ষা দিয়েছে আমাকে সাকিব আল হাসান, কইছে who is Sehwag, তোমার যোগ্যতা নাই যে তুমি এইরকম একটা অলরাউন্ডারে তোমার এত বড় সাহস হয়। আগে বাংলাদেশের লোক আইসিসি চুর, বিসিসিআই চুর, এইসব কয়ে ফেলবে না, তারপর বুঝিয়ে নে ঠেলা। তুমি চুপ তাও এখনো সময় আছে শেহবাগ, তুমি অবসর নিয়ে নিছো, তুমি ইন্টারন্যাশনাল cricket নিয়ে আলোচনা করো, সেই নিয়েই আলোচনা করো। কেন বাংলাদেশের প্লেয়ারের পিছনে লাগার কি দরকার আছে তোমার? অন্যান্য প্লেয়ার দেশে নাই, তুমি আমেরিকার প্লেয়ারে নিয়ে লাগো, নেপালের লাগো, পাপুয়া নিউগিনির সঙ্গে লাগো, হংকং নিয়ে লাগো, তুমি আবার বাংলাদেশের প্লেয়ারে নিয়ে কেন লাগতে গেছো? তোমার এত বড় সাহস। তাই আমি কই আমাকে আমার বাংলাদেশের বন্ধুরা তোমরা রাগ করে না, এই এত বড় যোগ্যতা আছে নাকি এই শেহবাগের? এত বড় বেয়াদব হয়েছে আমাদের সাকিব আল হাসান, এক নম্বর বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, খেলিয়ে যাবে, এখনো কুড়ি বছর অব্দি খেলবে, তারপরে তোমরা কিছু করতেই পারবে না। শেহবাগ বুঝতে পারছো কোনো যোগ্যতা নাই তোমার। কে শেহবাগ, কে who is Sehwag, একদম মনে থাকে যেন এই কথাটা।